আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কাঁচা আমের একটি ভর্তা বানাবো। এতটাই টেস্ট হয় আর স্বাদটা একটু ডিফারেন্ট, এই জন্যই বলছি, কারণ অনেক সময় অনেক রকমের ভর্তা খেয়েছি, কিন্তু এবারে স্বাদটা একটু অন্যরকম। একদিন আমি বাসায় করেছিলাম, সবাই এত প্রশংসা করেছিল, তাই একটু ডিফারেন্ট। আম নিয়েছি চারটা, একদম ঝরা আম, গাছ থেকে পড়ে যাচ্ছিলো, ওই আম দিয়ে করছি, বাজার থেকে কিনতে হয়নি। এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে প্রথমে 2 চা চামচ আম, যেহেতু একটু হালকা টক আছে তাই একটু চিনি দিয়ে দিলাম 2 চা চামচ দিয়ে প্রথমে দিয়ে রেখে দেব। লবণটা এখানে আর দিচ্ছি না, কারণ শুকনা মরিচের সাথে লবণটা আমি গুঁড়ো করব, তাই এখন আর দিচ্ছি না। তো শুকনাভাবে ড্রাইভাবে এগুলো টেলে নিচ্ছি। আর এখানে পুদিনা পাতা নিয়েছি, অবশ্যই পুদিনা পাতাটা লাগবে, ফ্লেভারটাই কিন্তু খুবই স্বাদ করবে, তাই পুদিনা পাতা নিয়েছি এক মুঠ। আর এখানে ধনিয়া পাতা আছে, অপশনাল, হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। শুকনা মরিচ নিলাম, আর এগুলো প্রথমে কুচিয়ে নিচ্ছি, ভালো করে এগুলো একটু কুচিয়ে নিলাম। এখানে ভর্তা মানে আমের অনুযায়ী টেস্ট অনুযায়ী লবণ নিয়ে দুটো মরিচ আমি টেলে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি। একটা লাগবে না, ঝাল একটু বেশি হয়ে যাবে, যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে, তাই আর আমি বেশি ঝাল দিচ্ছি না। এখন এই চিনিগুলো মেল্ট হয়ে গেছে, তো চিনিটা আগে দেওয়াতে মেল্ট হয়ে যায়, না হলে পরে এগুলো দানা দানা থাকে, কিন্তু এর আগে কাড়াকাড়ি শুরু হয়ে যায়,
তাই আগে দিয়েছি।
লবণ মাখা শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে কন্টিনিউ করুন। ধনিয়া পাতা কুচানো দিলাম, আর দিলাম এখানে পুদিনা পাতা কুচানো। অসম্ভব রকম টেস্ট হয়, মানে কি বলবো, খুব ভালো একটা ফ্লেভার আসবে। এখানে আর চাট মশলা, ভিট লবণ কিছুই দিতে হবে না, যেহেতু এটা পুদিনার ফ্লেভারে এই আমের ভর্তাটা বানাচ্ছি। একটু ভিন্ন রকমের স্বাদ আপনারা পেয়ে যাবেন, এভাবে একবার করে দেখবেন। এখন কিন্তু কাঁচা আমের সিজন চলছে, অলরেডি পাকা আম বের হয়ে যাবে, পুদিনা পাতাও এই সিজনে পাওয়া যায়। এভাবে একবার বানাতে পারেন, মানে কেমন হয় খেতে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আর ভিডিওটি দেখার সময় একটা like দিয়ে দিবেন বন্ধুরা, যদি দিয়ে থাকেন অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।